বল ভাগ্নে, কেমন আছিস?
আমি তো ভালো আছি মামা, তুমি কখন আসলে?
এই তো আধ ঘন্টা আগে আইছি। দিদির দ্বারা শুনলাম কলো তুই স্কুলে গেছিস, তাই তোরা নিতে চলে আসলাম।
ভালো করেছো মামা। এইটা আমার বন্ধু painting.
Hello buddy, nice to meet you. তা তোর কোনো বান্ধবী নাই?
না মামা, কেন?
না এমনি শুনতেছিলাম, তেমন কোনো ব্যাপার না।
মামা তুমি গুলি খেলতে পারো?
গুলি খেলতে পারি না মানে? আরে ভাগ্নে তুই কলি কি, তোদের বয়সে আমি এমন গুলি খেলতাম না যে লোকে আমারে কি বলে ডাকতো জানিস?
কি বলে ডাকতো?
গুলি চোর। মানে আমি গুলি খেলতে আসলেই সবাই ভয় পেয়ে যেত যে আজকে তো হারবই, এমন ভালো গুলি খেলতাম আমি।
পেন্টিং বলছে বাড়ি গিয়ে গুলি খেলতে যাবে, চলো না আমরাও যাই।
হ্যাঁ তা চল, কি সমস্যা আছে?
বাবা খুব কেলাবে।
ও তোর বাবার।